সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট।
আর কিছুক্ষণ আগে দেখেছি
এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার এবং শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা বড়, সোমবারে হাটটা ছোট। তবে ইদানিং সোমবারে হাটটাও কিন্তু অনেক জমজমাট হয়। আজ ছিল সোমবার ২৯শে আগস্ট ২০২২। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের সার। তো শাহিওয়াল জাতের সার গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখো ভাই,
এই যে এটা আপনার ভাই, দুইটা
আমার দুটো ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া? যেটা দেখছি ৮২,০০০ চাওয়া হচ্ছে দাম।
এটা চাচ্ছি 82 ভাই।
এই দেখছেন, এটা ৮২,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলছে ভাইয়া? কত বলে? কত পর্যন্ত বলছে?
এটা ভাই 67, 66, 65।
৬৬, ৬৭, ৬৫। বিক্রির দাম ভাই?
ভাই এটা 74 ভাঙে বেচবো না ভাই, 74 পার হতে হবে।
৭০ ভাঙে বিক্রি করবেন না, মানে ৭০-এর উপরে যেতে হবে একটু হলেও। ৭০,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই, মানে ৭০ ভাঙে বিক্রি হবে না, মানে ৭০-এ দিবে আর কি, আশা করা যায়। আর এটা ভাইয়া, এটা এটা একই দাম কয়, আর একই দামে বিক্রি করবেন নাকি?
একই দাম কয় ভাই,
৭০। এই যে দেখছেন ৭০। তবে এগুলো কিন্তু বেশ গ্রোথ সম্পন্ন আর চাহিদা সম্পন্ন, এবং দেখছেন কালারফুল, ঝুল আছে, নাভি আছে, বেশ সুন্দর। তো চলেন আমরা একটু দেখি এই পাশে একটা সম্ভবত দাম দর চলছে। এই যে এইটা দেখছেন আপনারা, এইটা সম্ভবত দাম দর চলছে। তো চলেন কি অবস্থা দেখি। দাম চলছে?
হ্যাঁ চল চল।
চাচা কত কইছে?
এরা কই এটা কেবল শুনেছে
কেবল শুনছে। কত চাইছেন ওনাদের কাছে?
আমি 66,
৬৬। কত হলে নেওয়া যায় বলেন তো?
55, 60।
৫৫, ৬০। ৬৬ চাচ্ছে। দেখছেন এই যে এইটা
2 টাকা নিস আর এক গোটে করে দিয়ে।
বলছেন? বলছেন না না, দাম বলেনি।
না না এলে বললে আমার দিলাম
ও বলে নাই, বলে নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আপনারটা কত যাচ্ছিলেন?
75 ভাই,
৭৫ ভাইয়া। এই যে এইটা ৭৫ চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে ভাই? কত বলছে?
65 বলতে বলছে ভাই।
৬৫। ৬৫ উঠে গেছে অলরেডি। ৬৫ পর্যন্ত উঠছে। দেখছেন এই যে সাইজ কালার বেশ সুন্দর। কেমন বিক্রি রেট?
ভাই
৭০ থেকে ২,০০০ কম। দেখছেন ৬৫ পর্যন্ত দাম বলছে, ৭০ থেকে ২,০০০ কম হলে কিন্তু এটা বিক্রি হবে।
আমরা এখন চলে যাই সামনের দিকে। মোটামুটি আজকে যেগুলো বাজার সেরা শাহিওয়াল সেইগুলোরই একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
দেখেন ভাই শুন,
আপনাদের সবই চারটা পাঁচটা আরো ছিল।
আরো ছিল ভাই,
আজকে কেমন রেট আছে বলেন তো বাজারে?
আছে একটু বাজার
মোটামুটি ভালোই আছে। ওইটা কত যাচ্ছেন? এইটা
62 যাচ্ছে।
62, এটা তো নাভি ঝোলানো কম,
হ্যাঁ একটু কম ওর জন্য তো 62, নাহলে তো 70-এর কাছাকাছি।
নাহলে 70-এর কাছাকাছি। বলছে কেউ দাম বলছে ভাই?
হ্যাঁ ভাই 55 বলে,
কত বলছে ভাইয়া? 55। বিক্রির দাম
58 পর্যন্ত হলে বেচবো।
58 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এটা 58। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে দেখি, এই যে এইখানে একটা দেখছি বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া আজকে কতগুলা নিয়ে আসছিলেন বলেন তো? তিনটা, চারটা। বেচা বিক্রি হয় নাই? হয় নাই। তো কি অবস্থা আজকে বাজারের, কেমন দাম কেমন বলতেছে?
গ্রামে কিনতে গেলে বেশি, হাটে আজকে কম।
গ্রামে কিনতে গেলে বেশি, হাটে আজকে কম বলতেছে। আচ্ছা, এজন্য বিক্রি হয় নাই, একজন দেন নাই। তো এটা কত পর্যন্ত উঠছে? 66 পর্যন্ত অলরেডি উঠছে। এই যে এইটা, এগুলো কিন্তু আমরা যেগুলো দেখালাম সবগুলোই আনুমানিক 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে সম্ভবত। দাম দর চলছে। কত বলছে? আচ্ছা আচ্ছা,
60,000 গরু।
কত বলছে উনি? কত বললেন? 60 হবে না,
70 ব্যাংকে হবে না কাকা,
70 ভাঙে হবে না, 60 পর্যন্ত বলছে। এই যে এইটা দেখছেন, পার্সেন্টেজ ভালো,
টাকাতে সোনা কিনো।
60 পর্যন্ত বলছে। বিক্রেতা বলছে 70 ভেঙে আলোচনা হবে না, মানে 70-এর কাছাকাছি যেতে হবে। এই যে এইটা আমরা একটু এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। এটা কার ভাই আপনার? আমরা একটু সাইজটা দেখাই, দেখছেন ঝুল, নাভি, গ্রোথ সবকিছু বেশ সুন্দর। কত চাচ্ছিলেন ভাই? কত? এটা 1,20,000। ও বাবারে, চাওয়া দাম 1,20,000। এ তো চাওয়া দামে তো আগুন ধরে গেছে। কত বলে কাস্টমারে? 80-85 পর্যন্ত বলছে।
দেখছি, ভালো আছেন ভাই? 85 পর্যন্ত বলছে। এটাও কি আপনাদের ভাইয়া? এটাও কি আপনাদের?
না, আমার না, আমার এই তিনটে আমার।
ওটা আপনার না। এই যে 85 পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পার হলে দেবো।
পার হইতে হবে লাখ পার, এত বেশি দাম এটা? দেখি ভাই, এই দেখছেন 1 লাখ পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তবে চতুর্দিক থেকে কিন্তু পারফেক্ট গরুটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি এখানে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি খবর বলেন তো বাজারের?
আজকে বাজারের পরিস্থিতি খুব খারাপ ভাই।
বাজার পরিস্থিতি ভালো না, আমদানি আছে মোটামুটি, কিন্তু গ্রাহক সংখ্যা কাস্টমার নাই।
না, আজ ভালো আমদানি আছে কিন্তু কাস্টমার নাই আজকে।
এই তিনটা আপনাদের না?
জি ভাই।
আচ্ছা, আমরা যে প্রথমে যেটা দেখছি এটা কত চাচ্ছিলেন বলেন তো?
ভাই এটা চাচ্ছি আমি 95 দাম ভাই।
95। এখন পর্যন্ত কত বলছে ভাই?
এটা 85 86 পর্যন্ত বলছে ভাই।
85 86 পর্যন্ত অলরেডি উঠে গেছে। কেমন ছিল চিন্তা ভাবনা লাস্ট?
87 88।
87 88 হলে এটা বিক্রি হবে। 87 88। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আনুমানিক বয়স 1 বছর হবে কি?
বছর হয় নাই কিন্তু বছরের কাছাকাছি আর কি।
বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা। আর এই পাশেটা ভাইয়া দেখি একটু সরেন তো। থাক থাক, গরু নড়ান না। হ্যাঁ, এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি ভাই 90,000 দাম।
90। এটা কেমন বলছে ভাই, কত বলছে?
84 85।
84 85। বেচা বিক্রি রেট?
86 87 হলে বেচবো।
86 87 হলে এটা বিক্রি হবে।
বেচবো।
86 87। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। 86 87। আর ওটা ভাইয়া
ওই দাম বলতেছে ভাই চাচ্ছি 90, দাম বলতেছে ভাই 80 82।
90, 80 82।
জি।
এটা কেমন বেচা বিক্রি রেট?
83 84 হলে বেচবো।
83 84 হলে এটা বিক্রি হবে।
বেচবো। জি।
আচ্ছা, আপনার কাছে তো এই ভালো মানের শাহিওয়ালই থাকে।
জি ভাই জি।
আচ্ছা, আমরা তো এই ভিডিওটি এখনই ছেড়ে দেবো। এখন যদি যে রেটটা আপনি বললেন বিক্রি রেট, এই রেটের মধ্যে যদি কেউ বাইরে থেকে নিতে চায় দেখিয়ে দিতে পারবেন তার জন্য?
জি হ্যাঁ দিব।
মোবাইল নাম্বার আছে আপনার?
জি আছে।
একটু দেন তো দেখি আমাদের।
01 না 0191 561 1 50 45।
01 0191 561 50 45। আচ্ছা, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই।
তাহলে এটা বললেন লাস্ট কত?
87 বা 88 হলে ছাড়ি দেবো।
87 88। আর এইটা
86 87 87
কত? 87। আর ওটা
84 হলে ছাড়ি দেবো।
84। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা একটু সামনের দিকে একটু যেতে চাই।
এই যে এই পাশে দেখছেন এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। তো যিনি ক্রয় করেছে তার সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এ কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট ভুরুঙ্গামারী থানা।
কুড়িগ্রাম ভুরুঙ্গামারি। কয়টা কিনলেন?
8টা।
এই আটটা। এই আটটা। এল তো দেশাল নাকি হালকা শাহিওয়াল? তো কেমন বাজার দর কেমন পাইলেন আজকে বলেন তো?
বাজার চড়া।
বাজার চড়া। যেনারা বিক্রি করতেছে ওনারা বলতেছে রেট কম, কিন্তু প্রকৃতপক্ষে আপনাদের কাছে মনে হলো কি বাজার রেট বেশি?
এই গরুগুলা শুক্রবার হাটে কিনছি 42, আজকে কিনছি 44।
42। আজকে কত? আজকে 44। এটা তো দেশি মনে হয়, হালকা শাহিওয়াল।
হালকা হালকা আছে।
44 পড়ছে এইটা। আর তার পাশেটা ভাই?
তার পাশে 45,
তার পাশেটা পড়ছে 45, তার পাশেটা 46, তার পাশে 44।
তার পাশে এটা 46, তার পাশে এটা 44, ওটা 43।
আচ্ছা ওই যে ওইটা কত পড়ছে? ওইটা ওটা কোন একটা?
ওই বড়টা ওটা 63,500।
হ্যাঁ হ্যাঁ, 63,500। তাহলে এগুলো আবার কোথায় বিক্রি করবেন ভাই?
এটা ভুরুঙ্গামারি হাটে।
ভুরুঙ্গামারি হাটে। কন্টিনিউ হাট করেন?
হ্যাঁ
তাহলে শুক্রবার থেকে আজকে রেটটা বেশি মনে হলো আপনার কাছে।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।